হ্যালো বন্ধুরা, আজকে আমি খেলতে চলেছি নিনজা আরাসি। তাহলে গেম প্লেটা মজা এনজয় করুন এবং আমার লাইক সাবস্ক্রাইব করুন।
তাহলে এখানে আমাদের গেম প্লে শুরু হয়ে গেছে। প্রথমে কিছু পাথর এসেছে, পাথরকে আমি তাড়াতাড়ি ফালিয়ে এগিয়ে চাল এগিয়ে গেলাম। এগিয়েতে সামনে দুজন পড়েছে, দুজনকেও মেরে ফেললাম। তারপর আপনারা দেখেন, আর ভিডিও ভিডিওর লাস্টে আপনাদের জন্য একটি জিনিস আছে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন।